Good morning বন্ধুরা, welcome back to our channel MouSoma Vlog. তো না কি নারকেল
পঁয়ত্রিশ টাকা করে বলছে, কুড়ি টাকার জায়গায় পঁয়ত্রিশ টাকা।
যা সাইজ পঁচিশ টাকা করে।
হুম, এই দুটো
এখন বর্তমান যুগে পাঁচ একটা লাড্ডুই তো দশ টাকা, পাঁচ টাকা পিস একটা লাড়ু। আর এই একটা
ঠিক করে বলো, নেওয়ার মতো তাহলে নেই,
আপনাকে বেশি এক টাকা বেশি বলিনি, এক টাকা বেশি বলা জিনিস নয়।
মেলা বেশি বলেছ।
এ দেখো এখন তোমার আমার মহাজনের কাছে নাম বয়স তোমাকে বলি দেখো
ঠিক আছে, এই মোটাগুলো চারটে একশো টাকা নেবে দাও।
পঁচিশ টাকা করে বলছে।
পারবো না, কিনতে পারিনি।
তো বন্ধুরা আজকে যাচ্ছি, আজকে আর বাড়ির কোনো ভিডিও দেখাবো না, আজকে যাচ্ছি আমরা একটু দরকারে বেথুয়া যাব, বেথুয়া থেকে যাব নাগাদি। তো আজকে সারাদিন কি কি করছি ওখানে সেসবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কোথায় কোথায় যাচ্ছি সেগুলো সব দেখাবো। তো এখন এই যে দেবগ্রাম থেকে বাসে উঠে পড়েছি, আর স্টেট বাস ধরেছি না তো, মানে লোকাল বাস আসবে কখন তার জন্য দাঁড়িয়ে থাকতে হবে। এই বাস আসলো তা স্টেট বাসে উঠেই চলে আসছি। দিয়ে এখন যাব বেথুয়া, কারণ বেথুয়ার আগে তো দেবগ্রাম থেকে নাগাদিতে আগে হয়, তো নাগাদিতে নামবো না, আগে বেথুয়ার কাজটা সেরে এসে তারপরে নাগাদিতে ব্যাংকে যাবো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাসে উঠে পড়েছি, আর আমরা দুজন এসেছি, দেখো দুজন মিলে চলে এসেছি, আর বাড়ির কাউকে নিয়ে আসিনি এখন। আর বাবু আসলো না জানো তো, কখন কতবার করে বললাম যে চলো ইয়েতে যাবো, ঘুরতে যাবো, বেথুয়া যাবো, চলো। আমি যাবো না তো, অনিকের দাদা অপু দাদার সাথে থাকবো, তোরা থাকো আমরা ঘুরে আসি। তো এখন এই যে কাটুয়া মোড়, এটা হচ্ছে কাটুয়া মোড়, এখান থেকে আমাদের বাড়ির কাছে, আবার ওদিক থেকেও কাছে। তো ওখানে ভাই নামিয়ে দিয়ে গেল বাইকে করে এসে।
ও ঠিক আছে। তাহলে আজকে তো অফিস যাওয়া বন্ধ হলো কিসের? ও আছে তো, তোমার তো স্কুল, আচ্ছা যাবে, ঠিক আছে।
আজকে গরম, হ্যাঁ আজকে প্রচন্ড গরম, রোদের অতটা তাপ নেই, যখন রোদ উঠছে প্রচন্ড রোদ হচ্ছে, তাছাড়া রোদও অতটা মানে গরমটা প্রচন্ড, অতটা রোদ নেই, যে এখন রোদ উঠেছে দেখো।
আচ্ছা বাবা, ভালো থাকো।
এই যে তো বাইরের ভিউটা দেখো কত সুন্দর, আর চারিদিকে এই যে রাস্তার মাঝে করবি ফুল গাছ, আরো নানান রকম ফুল গাছ, দেখতে কত সুন্দর লাগে বলো তো বন্ধুরা, রাস্তার মাঝে মাঝে এইসব গাছপালাগুলো। আর এই যে এখন হচ্ছে আমরা নাগাদিতে এসেছি, তো নাগাদিতে দাঁড়াবো না জানো তো, নাগাদিতে আসার পথে তখন নাগাদিতে দাঁড়াতো, কারণ এখন তো স্টেট বাসে যাচ্ছি, আর স্টেট বাস না নাগাদিতে দাঁড়ায় না, তার জন্য একেবারে বেথুয়া যাব। বেথুয়াতে সমার কলেজে দরকার আছে একটু, সমার কলেজে রেজাল্ট দেবে, অ্যাডমিট দেবে, এগুলো নিয়ে তারপরে রিটার্ন তখন আসার সময় লোকাল বাস ধরবো। লোকাল বাসে তো নাগাদিতে দাঁড়ায়, তাছাড়া এমনি স্টেট বাস দাঁড়ায় না। তো লোকাল বাসে এসে নাগাদিতে দাঁড়িয়ে একটু ব্যাংকে যাব, ব্যাংকে একটু দরকার আছে, তারপর ব্যাংকের কাজটা সেরে তারপর আবার বাড়ি আসবো।
তো বাস থেকে নেমে পড়েছি, এখন হাঁটছি বেথুয়াতে। তো এবার দেখি টোটো পেলে তখন টোটো টোটো তো যাবে কলেজ রোড টোটো। এইদিকে জিজ্ঞেস করলাম তো এখানে গেল না, তো ওইদিকে দেখি টোটো তো অনেক আছে। তো কলেজে এবার টোটোতে করে যাব, তারপরে ঘুরে এসে আবার নাগাদি যেতে হবে। নাগাদিতে আবার অনেক কাজ আছে, কারণ নাগাদিতে বেশি লেট হবে। বা নাগাদিতে তো ব্যাংকের বইটা ওই যে আমার তো স্টুডেন্ট করা আছে, সেটা জেনারেল করে নেব।
দেখো আমরা ফাইনালি বেথুয়া পৌঁছে গেছি, এবার যাবো কলেজ। টোটোতে উঠে পড়েছি, তবে দেখি টোটোওয়ালা কখন যায়, আবার ঘুরে আসবো।
দুটো দুটো প্যাসেঞ্জার নিয়ে যাবে না মনে হচ্ছে। সাড়ে বারোটা বেজে গেল।
পুরো চেঞ্জ হয়ে গেছে বেথুয়া।
হ্যাঁ, আগে আগে অন্যরকম ছিল।
বারোটা কত?
বারোটা ছত্রিশ বাজে এখন। তো ওই যে বিশ্ব বাংলা, ওখানে বেথুয়ার বিশ্ব বাংলা এটা।
বিশ্ব বাংলা গেট
তো টোটো ছেড়ে দিয়েছে, এখন রেলগেট পার হচ্ছে। আবার কোথায়
যাচ্ছি কলেজের রাস্তা। টোটো
এগুলো কি দিয়েছে?
হ্যাঁ,
এইগুলো নতুন দিয়েছে না?
অনেক আগে ঠিক আছে। কখন যাই দেখি কলেজে, কখন তাড়িয়ে দেয় কি রেজাল্ট দেয় দেখবো।
হ্যাঁ দেখ, হ্যাঁ বুঝলাম না।
আমাদের কলেজ ওইদিকে।
কলেজ ওইদিকে
এখন এটা হচ্ছে নিচু বাজার, নিচু বাজার, নিচু,
লিচু বাজার, লিচু বাজার মানে লিচু বিক্রি হয় এখানে।
হ্যাঁ নিচু বাজার, লিচু বাজার না নিচু বাজার
নিচু, আচ্ছা নিচু বাজার মানে খুব একটা উঁচু না, বেশ নিচু, তার জন্য নিচু বাজার।
জায়গা। ক্যামেরার পিছনে যে আছে তারও কলেজ কিন্তু এটাই, দুজনের সেম কলেজ।
আমার তো এখন আর আমার নেই, আমি এখন বড় হয়ে গেছি। ওইটা
তো আমরা ফাইনালি চলে এসেছি কলেজের সামনে। ওই যে দেখা যাচ্ছে আমাদের কলেজ। কলেজে মনে হচ্ছে কোনো এক্সাম চলছে। এক্সাম থাকলে ঢুকতে দেবে আমাদের কি জানি, গিয়ে দেখি। ও তারা এক্সাম থাকলে ঢুকতে দেয় না। ঢুকতে দেবে না কেন? কেন দেবে না? আমার দরকার আছে। তো চলো দেখি ঢুকতে দেয় কি না দেয়।
রেজাল্ট অনেকদিন আগেই দেওয়া হয়ে গেছে, আমি এখনো নেইনি। মানে আমি রেজাল্ট যেদিন দিয়েছিল সেদিন আমি যাইনি। তো ফাইনালি আমরা কলেজের ভিতর চলে এসেছি। ভাবছিলাম হয়তো ঢুকতে দেবে কি দেবে না। তো এই যে দেখে না আমাদের কলেজটা এইদিকে ছিল।
কোন দিকে যাবি? তো দেখো বন্ধুরা, অনেকদিন পর আসলাম কলেজে, প্রায় তিন চার বছর হলো।
তুমি কলেজের স্টুডেন্ট, তোমাকে কেন ঢুকতে দেবে না বলো? দরকার থাকলে তো নিস, পুরোনো হলে এবার পুরোনো স্টুডেন্টদের কি দরকার?
আমি ভাবছি অত পুরনো তো আসতে দেবে কিনা ঠিক নেই। তো এখন এই যে ভর্তির রসিদ দিল, পেমেন্ট রসিদটা, তো ওখানে গিয়ে নিচ্ছে এখন রেজাল্ট। তো ব্যাগে চেনটা লাগিয়ে দাও।
চলো চলো, রেজাল্ট পেয়ে গেছে, আরেকটা কাজ আছে, দেখি দেবে না।
হুম,
চলো দেখে নাও আমাদের কলেজটা, একটু ছোট্ট ছোট্ট একটা ক্লিপ দেখে নাও। ছোট না, আমরা যতক্ষণ আমরা যতক্ষণ যাচ্ছি এদিকে কত সুন্দর বাগান দেখো।
বাগানটা না, বাগান সূর্যমুখী ফুল হয়েছে না বাগানে।
হুম হুম, ওটা উপর থেকে দোতলায় গেলে ক্লিপটা সুন্দর নেওয়া যাবে। এই যে এটা হচ্ছে আমাদের কলেজ ক্যান্টিন, এটা হচ্ছে আমাদের কলেজ ক্যান্টিন। অপমান খাবো আমি গিয়ে, আমি জানি, এর ভয়ে আমি আনতে জানি, তাও একটু অপমান খেয়েই নিয়ে আসি, দেখি যদি দেয়।
এই কাগজ ফুলগুলো দু রকম, গোলাপি আর সাদা।
হুম, খুব সুন্দর বাগান আছে আমাদের কলেজে। তো দেখো আমাদের কলেজের পিছনে কত বড় একটা মাঠ আছে। যখন এখানে শরৎকালে মানে দুর্গাপুজোর সময় প্রচুর কাশফুল হয়, হেভি লাগে তখন দেখতে। পুরো পিছন দিকেটা, এটা পুরো পিছনটা কলেজের মাঠটা দেখো কত সুন্দর লাগছে। তো চলো, আমাদের তো দুটো এক এক কাজে দুটো কাজ হয়ে গেছে, আই কার্ডও নিয়ে নিয়েছে, রেজাল্টও নিয়ে নিয়েছি। হ্যাঁ, নিচের ভালো করে না আমার শুধু। চলো এই যে এটা একটা বিল্ডিং, উপরে তিনতলা পর্যন্ত আছে,
যাবো? হ্যাঁ যাবো।
দেবে না মনে হয় এখন। দেখে না উপরগুলো তো আর তোমাদের দেখাতে পারলাম না। আর এই যে দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর। তো দেখো জায়গাটা দেখো কত সুন্দর, দুই দিকে পুরো ফুল গাছ, খুব সুন্দর। আমাদের কলেজটা এর জন্যই সুন্দর, এই বাগানের জন্য।
এই এই বিল্ডিংটা নতুন হয়েছে, নতুন বিল্ডিং এটা, বেশি দিন হয়নি বিল্ডিংটা।
কোনটা ওটা?
হুম,
আমরা যখন এ করতাম তখন থেকে চলছে
হ্যাঁ, মানে কাজ এখনো পুরো মানে কমপ্লিট হয়েছে কিছুদিন আগে।
না, তখন কালারও হয়ে গেছিলো।
তো আমাদের কাজ তো হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, মানে তারপর ব্যাংকে যাব। তো বেরিয়ে এসছি আমরা আমাদের কলেজকে টাটা করে। এবার যাব আবার bus stand, Bethua bus stand.
তো এবার বেথুয়া থেকে বাসে উঠে পড়েছি। আর দেখো এখন যাবো নাগাদি, নাগাদিতে ব্যাংকের কাজটা দেখি হয় কি, তো ওটার জন্য আরো আশা, দেখি এখন কতদূর কি হয়। এটা ভিডিও। তো এসেছি এখন নাগাদি ব্যাংকে। তো ব্যাংকে একটু দরকার আছে, সময় ব্যাংকের কাজটা মেটাচ্ছে। আমি এখন বাইরে আছি, আমাকে একটা ফর্ম দিয়ে দিল, কেওয়াইসি ফর্মটা নিয়ে ফিল আপ করে দরখাস্ত লিখে আবার কালকে দিতে আসতে হবে, কালকে হোক আর যেদিনই হোক। আর ওর ব্যাংকের বই বন্ধ হয়ে গেছে, তাই এখন চেক করবে। তো এবার যাওয়ার সময় আমরা যাচ্ছি টোটোতে। তো নাগাদি থেকে টোটোতে উঠলাম। তো আসার সময় তো বাসে এসেছিলাম, বেথুয়া থেকেও বাসে আসলাম, আর এখান থেকে যাচ্ছি টোটো। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে তো বাস পেলাম না, তার জন্য টোটোতেই চলে যাচ্ছি।
তো এই যে আমরা এখন ঢুকছি কাটোয়ার মোড়, তারপরে হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড, তারপরে চৌরাস্তা, মানে কালীগঞ্জ মোড়। আমরা ওখানে নামবো। চলে এসেছি আমরা, কিন্তু আমাদের ব্যাংকের কাজগুলো হলো না।
ফর্ম নিয়ে চলে এসেছি, বাড়িতে ফিল আপ করে বললো যে দুটোর আগে জমা দিতে হবে, তার জন্য ওর মধ্যে গিয়ে বিকেল
আর আমার আমি কেওয়াইসি ফর্ম জমা দিয়েছি, অথচ আমার ব্যাংকের বই আবার বন্ধ করে দিয়েছে। আর ওনাদের এখন এত ঘ্যাম, ওনাদের ইচ্ছা মর্জি মতো ওনারা যখন ইচ্ছা তখন করবেন সবকিছু। ওনাদের যখন ইচ্ছা হয় তখন জমা নেবে, যতক্ষণ ইচ্ছা হয় ততক্ষণ দাঁড় করিয়ে রাখবেন, সব ওনাদের মর্জি মতো। এবার আমরা যাচ্ছি চৌরাস্তার দিকে, প্রচন্ড ধুলো রাস্তা। তো আমরা চলে এসেছি ওই যে সামনে, নামবো এবার। গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দেব। প্রচন্ড ধুলো রাস্তায়, প্রচন্ড ধুলো। এই যে আমরা চলে এসেছি, এখানেই নামবো।
এই যে আমরা নামার সঙ্গে সঙ্গে আমাদেরকে নিতে চলে এসছে, দেখে নাও। আপনি কি আমাদের নিতে এসছেন? হ্যাঁ দেখো, আপনি নিতে এসছেন আমাদের?
একবারে দিয়ে আসবো তোমার বাপের বাড়ি।
বাপের বাড়ি দিয়ে আসবা? তাই হবে।
তো চলো বাইকে বসে পড়ি।
চলো খাবার খাবার।
যন্ত্রণা এটা পুরো কাদা হয়ে যাবে।
তো মারা গানে বেরোচ্ছে এখন। আর এই কপালে মশা মেরেছিলাম, কপালটা দেখাই পরে দেখে নেবে। ব্যাস,
কি লেখা আছে?
কপালে মশা মেরেছি তো তিলক হয়ে গেছে।
খেলা করবে, কোথাও যাবে না। হ্যাঁ।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।